আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমার হাতে একটা ফল দেখতেছেন, যদিও এটা অনেকের কাছে অপরিচিত মনে হতে পারে, তবে মালয়েশিয়ানদের জন্য এটা খুব পরিচিত একটা ফল, যেটা হচ্ছে ডুরিয়ান ফল। দেখতে আমাদের বাংলাদেশের কাঁঠালের মতো হলেও এটা কিন্তু কাঁঠাল ফল না। কাঁঠাল ফল আকারে কিন্তু অনেক বড় হয়, আর ডুরিয়ান ফল কিন্তু আকারে অনেক ছোট হয়। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল। আমি আপনাদের কাছে দেখাবো যে ডুরিয়ান ফলটার ভিতরে কোষ কেমন। এটা হচ্ছে বারো রিঙ্গিত নিয়েছে, যা বাংলাদেশি টাকা হিসাব করলে প্রায় তিনশো টাকা কি একটু বেশি হবে। তবে এটা হচ্ছে সাদা ডুরিয়ান, এটার চাইতে ভালো হচ্ছে লাল ডুরিয়ানটা, যেটা হচ্ছে হলদি কালারটা। আর সাদা ডুরিয়ান কিন্তু কম দাম। আর ডুরিয়ানের মধ্যে সবচাইতে আকর্ষণীয় হচ্ছে, সবচেয়ে দাম বেশি এবং ভালোটা হচ্ছে মুসাক কিং, যেটার দাম অনেক বেশি এবং সেটা খেতে অনেক মজা। তো এটার মধ্যে হচ্ছে পুরোটাই বিসি, বিসিটা বেশি, মাংসটা কম, আর এটা খেতে কিন্তু অনেক স্বাদ। বিসমিল্লাহ, আমি আমি খেয়ে দেখাই। বিসমিল্লাহ। এই ফলটা খেতে কিন্তু অনেক মজা। তবে ডুরিয়ান ফল কিন্তু সবাই খেতে পারে না। আর এটা যদি ঘ্রাণের কথা বলি, কারো কাছে একটা ঘ্রাণ মনে হয়, কারো কাছে উদ্ভট একটা গন্ধ মনে হয়। তো যে যেভাবে নেয়, অনেকে এটার গন্ধ কিংবা ঘ্রাণটা সহ্য করতে পারে না, আর অনেকে খেতে পারে না। তো ডুরিয়ান ফল এমন একটা ফল যেটা আপনি এখানে রেখে দিলে যদি এখান থেকে পনেরো বিশ হাত দূর দিয়ে কেউ হেঁটে যায়, এটার ঘ্রাণ পাবে এবং সে নিশ্চিন্তে বলতে পারবে যে এখানে ডুরিয়ান আছে। তো এটা হচ্ছে ডুরিয়ান সবচেয়ে কম দামা ডুরিয়ান। এটার চাইতে ভালো ডুরিয়ানটা হচ্ছে মুসাক কিং। আর কম দামা ডুরিয়ান কিন্তু সাদা হয় ভিতরে, আপনারা দেখতেছেন এটা সাদা। যেটা হচ্ছে বেশি দাম আর সেটা হচ্ছে হলদি কালার, লাল হয়। এবং আপনাদেরকে আমি ডুরিয়ান গাছ দেখাইছিলাম অনেক বড়, এবং হলদে কালার ডুরিয়ান যেটা, যেটা কালার হলদে হয়, সেটা আরেকটা নাম আছে কুনিং। তো আমি আসলে ওই ডুরিয়ানগুলো খাই না এখনো। আর এই বছরে আমার হচ্ছে এটা ডুরিয়ান শেষ খাওয়া। এর আগেও একদিন খেয়েছি, ওটার বিস্তারিতভাবে ভিডিও বানাতে পারি নাই। তো এটা হচ্ছে এবছরের শেষ ডুরিয়ান আমার। আমি যদি আপনাদেরকে এটা ভেঙে দেখাই আরেকটু, আমি এগুলো একটু এদিকে রাখি। এখান দিয়ে কিন্তু আরও আছে, এই পাশে আছে, এখান দিয়ে কাটলে আরও আছে। তো আমি আসলে পরে এটা আমরা আমার সাথে যিনি আছে উনি সহকারে খাবো। তো আর বিস্তারিত কথা বাড়াবো না। আর ডুরিয়ান হচ্ছে যারা মালয়েশিয়াতে আছেন, আমি ফলগুলো একটু ভালো করে দেখাই, আর একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। কিন্তু কোষ আছে, আবার এটা বাংলায় কিন্তু এদিকে কোষ পাওয়া যাবে। এই যে দেখেন কত সুন্দর করে, মানে এটা দেখে শান্তি লাগতেছে। আর খাওয়ার কথা তো আসলে বলার মতো না। ডুরিয়ান কিন্তু আমার পছন্দের ফল, এটা খুব ভালো লাগে আমার কাছে। আর এটা কিন্তু অনেক শক্তিশালী, অনেক ভিটামিন জাতীয় ফল। তো বাংলাদেশের কাঁঠাল আর মালয়েশিয়ার ডুরিয়ানের মধ্যে পার্থক্য হচ্ছে, যদি প্রথম পার্থক্যটা বলি তাহলে প্রথম পার্থক্যটা হচ্ছে এই ডুরিয়ানের কাঁটাগুলা কিন্তু অনেক ধারালো এবং শক্ত হয়। এগুলা দিয়ে যে কাউকে যদি আঘাত করা হয় তাহলে সে কিন্তু অনেক ব্যথা পাবে এবং এই ব্যথাটা তার ওষুধ না খাওয়া পর্যন্ত সারবে না। আমি যদি আপনাদেরকে জোরে আঘাত করে দেখাতে পারতাম তাহলে তো বুঝতেন। আর বাংলাদেশের কাঁঠাল ফলের কাঁটা কিন্তু এত শক্ত না, এগুলো কিন্তু মারাত্মক শক্ত, যা দ্বারা মানুষকে আঘাত করলে কিন্তু মানুষ অনায়াসে ব্যথা পাবেন। এই বছরের জন্য ডুরিয়ানের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আগামী বছরে আপনাদেরকে মুসাং কিং কিংবা কুনিং ডুরিয়ানের ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।